ভাইজান আসসালামু আলাইকুম, এদিকে আসেন। এই গরমের মধ্যে আটটাছেন, এদিকে আসেন। কি করেন কি করেন?
বোতল টুয়াইতেছে, বোতল টুয়াইতেছে,
হ্যাঁ, বোতল টুকে গাইমা গাইমা শেষ। একটু পানি হলে ভালো হয় না ভাই?
পানি নাই তো।
পানি নাই? আমি দেই একটা পানি আর একটা স্যালাইন নেই ভাই, নিবেন? আচ্ছা একটু দাঁড়ান। একটা ছায়া বৈশা একটু খায়া রেস্ট লন। হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকেন। নাম কি ভাই? জুয়েল ভাই, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ একটু ছায়া বৈশা একটু খায়া নেন, ঠান্ডা হয় নেন। হ্যাঁ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, এদিকে আসেন। এই গরমে হাঁটতাছেন, কই যান? হ্যাঁ কোথায় যাবেন?
বইয়ের লোকে যেমন লাগবো, পানি হবে একটা।
পানি লাগবে? পানি হলে ভালো হয়। এই গরমে হাঁটতাছেন, একটু দাঁড়ান কাকা। একটা স্যালাইন হলে ভালো হয় না? আচ্ছা দাঁড়ান। আহ এলন কাকা,
সৌদি আরবে মধু।
এক জায়গায় একটু ছায়ার ভিতর বৈশা খায়া নেন। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম। ভাইজান নিজে খান না খালি বেচেনি?
ভাইয়া হ্যাঁ, সবটা করি, সবটা করি।
নিজে খান?
ও মিয়া, তুই খাইতাম না কে কোম্পানির মাল?
না না না, রাখেন রাখেন রাখেন। আমি একটা পানি আর একটা স্যালাইন দিই, খায়েন। এই গরমের মধ্যে ঘুরতেছেন, লন। নিজেও মাঝে মধ্যে খায়েন,
খাই খাই খাই।
লন। নাম কি ভাই?
আব্দুল হালিম।
আচ্ছা ঠিক আছে আলিম ভাই, কেউ বিপদে পড়লে ওনারা হেল্প করেন এই গরমের মধ্যে, দেখেন।
আচ্ছা আচ্ছা, না এটা কম লাগে না, এটা আমরা হেল্প করিও, হকাররাই তো করবো না কেরা করবো?
হ্যাঁ কোনো রিক্সালা মিক্সালা। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।